প্রথমেই আমরা দুটো ছোট্ট ছোট্ট ইনফরমেশন বৃশ্চিকের জন্য কিন্তু প্রোভাইড করে তারপর মূল আলোচনার মধ্যে কিন্তু প্রবেশ করব। নাম্বার ওয়ান, দেখুন তিনটি নক্ষত্রের মধ্যে অর্থাৎ বিশাখা, অনুরাধা এবং জ্যেষ্ঠা, তিনটি নক্ষত্রের মধ্যে এই মুহূর্তে সার্ভে করে দেখা যাচ্ছে অনুরাধা নক্ষত্রের সমস্যা কিন্তু পরিমাণ একটু বেশি এবং ডিফারেন্ট টাইপ অফ সমস্যা কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষের একটু বেশি রয়েছে। বিশাখা জ্যেষ্ঠারও কিন্তু সমস্যা আছে, কিন্তু অনুরাধার সমস্যা কিন্তু তুলনায় একটু বেশি বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে কিন্তু রয়েছে। দ্বিতীয় যে ইনফরমেশনটা প্রোভাইড করবো, মনে একটা বৃশ্চিকের কিন্তু আনন্দ তৈরি হচ্ছে এপ্রিল থেকেই, তার মানে এটাই শেষ মাস যে মাসে কিন্তু দেবগুরু বৃহস্পতি ষষ্ঠভাবে থাকবে। মে মাস থেকে, মানে মে মাসের এক তারিখ থেকেই কিন্তু দেবগুরু বৃহস্পতি সপ্তম ভাবকে কানেক্ট করে নেবে, যেটা বৃশ্চিক একদম মন থেকে কিন্তু চাইছিল। এখানে আরো একটা বিশেষ পরিবর্তন কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে থাকছে, যেটা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে কিন্তু একটা ভালো পরিবর্তন বলতে পারেন। কি সেই পরিবর্তন? আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় এবং চতুর্থ পতি শনি, শনি এবার শতভিষাকে ছেড়ে দিয়ে কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কানেক্ট করবে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রকে কানেক্ট করবে। এটাও কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে একটা বেটার ট্রানজিশন আপনি কিন্তু অবশ্যই ধরতে পারেন। দ্বিতীয় আরো একটা মেজর ট্রানজিট যেটা বৃশ্চিকের জন্য ভালো হবে, আমার মনে হয়েছে ভালো হবে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন, অর্থাৎ তিনি ভরণী থেকে কৃত্তিকায় কানেক্ট করবে এপ্রিল মাসের কিন্তু সতেরো তারিখ। আর বাদবাকি দুটো ইনফরমেশন তো অত্যন্ত ভালো ইনফরমেশন, সেটা হচ্ছে কেতু একাদশে এবং ষষ্ঠ পঞ্চমে কিন্তু এই মুহূর্তে রাহুর অবস্থান থাকছে। আর একটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আপনাদের দশমপতি রবি আপনাদের ষষ্ঠ ভাবে দেবগুরু বৃহস্পতিকে নিয়ে উচ্চস্থ হচ্ছে চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ। এটাও কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে মেজর একটা ট্রানজিট আপনি বলতে পারেন। দুটো তিনটে জায়গা প্রবলেম থাকছে এপ্রিল মাসের মোটামুটি তেইশ তারিখ পুরো সময়টাই বলতে পারেন চতুর্থভাবে শনি মঙ্গলের কম্বিনেশনটা থেকে যাচ্ছে, যেটা বৃশ্চিকের উপর এক্সট্রা একটা চাপ কিন্তু এই মুহূর্তে রয়েছে। আর একটা কিন্তু রয়েছে, সেটা হচ্ছে শুক্রের সঙ্গে রাহুর কম্বিনেশন, এটাও পঞ্চম ভাবে কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে তৈরি হবে। এখানে কিন্তু কিছুটা সচেতনতা বৃশ্চিককে কিন্তু অবলম্বন করতে হবে। কোন কোন জায়গায় সচেতনতা অবলম্বন করতে হবে সেটা আলোচনায় যখন আমরা প্রবেশ করবো তখন বেশ স্পেসিফিক্যালি কোন কোন জায়গাগুলো প্রবলেম হবে সেগুলো আমরা বলে দেওয়ার চেষ্টা করবো। তা চলুন আমরা আলোচনাটার মধ্যে প্রবেশ করি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে তাদের হেলথ পার্টের জায়গাটা একটু আলোচনা করে নেবো। দেখুন, এটা বলতে তো কোনো অসুবিধা নেই, ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এই যে এপ্রিল দু হাজার চব্বিশে বৃশ্চিক রাশির কিন্তু দুটো জায়গা থেকে সাবধান। একটা হচ্ছে ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন তেইশ তারিখ অবধি থাকবে। তাহলে পূর্বের যে মানে আপনাদের জন্য যে আমরা ভবিষ্যৎবাণীটা করেছিলাম সেটাকে আবার কন্টিনিউ করে দিই যে আপনারা কিন্তু এ মাসে চোটাকার জনিত সমস্যা থেকে কিন্তু সাবধানে থাকবেন, রাস্তাঘাটে চলাফেরা করতে পায়ের নিচের অংশ নিয়ে সাবধান। বৃশ্চিক রাশির কিন্তু এ মাসে অবশ্যই অবশ্যই থাকার প্রয়োজন, সেটা থাকছে। দ্বিতীয় যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে অ্যারোগেন্স লেভেল, কারণ চোদ্দ তারিখের পরবর্তী সময় থেকে দেব রবি যখন কিন্তু উচ্চস্থভাবে ষষ্ঠভাবের উপর চলে যাবে তখন অ্যারোগেন্স লেভেলকে কিন্তু অত্যন্ত বাড়িয়ে দেবে। এবং আমার কিন্তু বারবারই একটা জায়গা ভয়, সেটা হচ্ছে বৃশ্চিক রাশি, তার উপর কিন্তু অ্যারোগেন্স, এই দুটো জায়গা কিন্তু বৃশ্চিকের ভীষণ মানে বিষময় বললেও কিন্তু ভুল হয়। তো বৃশ্চিক রাশির এপ্রিল দু হাজার চব্বিশে নিজের ইগো অ্যারোগেন্সকে কিন্তু কন্ট্রোল ভীষণ ভীষণভাবে কিন্তু করা উচিত এবং তা না হলে বুধ যেহেতু রেট্রোগ্রেড মোশনে থাকছে সেহেতু আপনি বৃশ্চিক রাশি লগ্নের মানুষ হলে আপনার ইন্টালেকচুয়াল কিন্তু ঠিকঠাক কাজ করবে না, ভুলভাল কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। এবং সর্বোপরি আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে আপনার কিন্তু এই মুহূর্তে অতিরিক্ত স্ট্রেস, অতিরিক্ত ইগোর কারণে বা অতিরিক্ত একটা রাগের কারণে আপনার কিন্তু হাই ব্লাড প্রেশার জন্য সমস্যা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। তবে বৃশ্চিকের ভালো যে জায়গাটা হবে সেটা হচ্ছে, দেখুন আপনার পূর্বের কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থেকে একটা রিকভারি আপনি কিন্তু এই সময় অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। ফুড হ্যাবিটসকে কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন, তার কারণ হচ্ছে ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রকে কানেক্ট করবে, ফুড হ্যাবিটকে ঠিক রাখার প্রয়োজন কিন্তু বৃশ্চিকের অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। আর তাহলেই আমার মনে হয় এপ্রিল দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষের হেলথ পার্টের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার রেজাল্ট আপনাকে কিন্তু অবশ্যই দিয়ে যাবে। তবে একটা জায়গা এখানে অ্যাড করে দিই, ব্যথা যন্ত্রণাজনিত সমস্যাগুলো যেমন স্পন্ডালাইটিস বলুন, হাঁটুর ব্যথা যন্ত্রণা বলুন, লিগামেন্টে কোনো ব্যথা যন্ত্রণা বলুন, আপনার গোড়ালিতে কোনো ব্যথা যন্ত্রণা বলুন, অথবা আপনার কোনো ঘাড়ে যন্ত্রণা ব্যথা যন্ত্রণার সমস্যা বলুন, এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিক রাশির একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই থাকবে। ফুড হ্যাবিটসকে ঠিক করতে বললাম, তার কারণ ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা কিন্তু বৃশ্চিকের হতে পারে। লোয়ার অ্যাবডোমেন নামে কিছু ব্যথা যন্ত্রণা বা লোয়ার অ্যাবডোমেনে কিছু কিন্তু সমস্যা আপনার কিন্তু ধরা পড়তে পারে এপ্রিল দু হাজার চব্বিশে। সতর্কতা কিন্তু অবশ্যই প্রয়োজন থাকবে আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হয়ে থাকেন। দ্বিতীয় যে জায়গাটায় সাবধান থাকতে হবে সেটা হচ্ছে মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন এবং সেই শনি দশম দৃষ্টি রাশির ওপর রয়েছে, তার মানে আপনার মায়ের ক্ষেত্রে কিন্তু হঠাৎই পড়ে গিয়ে কোনো চোটাঘাত প্রাপ্তি এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু হতে পারে। এবং দ্বিতীয়ত মায়ের অস্থি সংক্রান্ত বা অস্থি ভাঙা সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু হতে পারে, বিশেষ করে হাত বা পা কিন্তু পড়ে গিয়ে হঠাৎ কিন্তু ভেঙে যাওয়ার প্রবণতা এ মাসে কিন্তু থাকার একটা জায়গা থাকবে। জায়গাটায় কিন্তু মাকে সচেতন থাকার জন্য অবশ্যই বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু বলে দিতে হবে। দ্বিতীয় যে জায়গাটা বৃশ্চিককে বলবো, দেখুন পার্টনারের হেলথের জায়গা কম্পারেটিভলি অনেকটা বেটার ফল আপনি কিন্তু এ মাসে প্রাপ্ত করতে পারছেন, কোনো অসুবিধার জায়গা থাকবে না। এবং মায়ের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছু উন্নয়ন, পার্টনারের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বেশ কিছু উন্নতি আমরা কিন্তু বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন সাপেক্ষে এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে পাবো। আরো একটা জায়গা বৃশ্চিককে বলে রাখি, রাহু কিন্তু পঞ্চমে পুরো মাসটাই অবস্থান করবে এবং সেখানে শুক্রের সঙ্গেও সে থাকবে এবং পরবর্তীতে মাসের শেষে গিয়ে কিন্তু মঙ্গল সেখানে কানেক্ট হয়ে যাবে। তাহলে বৃশ্চিক রাশির কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, কারণ সন্তানেরও ক্ষেত্রেও কিন্তু এই মাসে কিছু চোট আঘাত প্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। সন্তানের কিন্তু কোথাও কেটে গিয়ে কিন্তু রক্তপাত জনিত সমস্যা, সন্তানের দাঁতে ব্যথা যন্ত্রণার কোনো সমস্যা বা কানের ভেতরে কোনো ব্যথা যন্ত্রণা হওয়ার সমস্যা অবশ্যই অবশ্যই কিন্তু থাকবে। জায়গাটায় কিন্তু বৃশ্চিককে সচেতন অবশ্যই অবশ্যই থাকতে হবে। তবে এ মাসে যেটা দেখা যাচ্ছে বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু বৃশ্চিকের একটা কিন্তু স্বস্তির নিঃশ্বাস পড়বে এবং বাবার শরীর স্বাস্থ্যের জায়গায় কম্পারেটিভলি অনেকটা বেটার ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এখানে কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। একটু নক্ষত্র ভিত্তিক বৃশ্চিককে কিন্তু বলে দেওয়ার চেষ্টা করি, দেখুন আপনি যদি বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, ওই পূর্বের যে সমস্যাগুলো আপনার চলছিল, যেটা থাইরয়েড রিলেটেড সমস্যা, মোটা হয়ে যাওয়ার মতন সমস্যা, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে এখনো কিন্তু ক্যারি ফরওয়ার্ড কিছুটা সময় করবে।
কিন্তু বিশাখার পূর্বের কিছু পুরনো সমস্যা থেকে থাকলে, ক্রনিক কিছু সমস্যা থেকে থাকলে সেগুলোকে কিন্তু কিছুটা কন্ট্রোলে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই নিয়ে আসতে পারবেন। বিশাখা নক্ষত্রের মানুষের চোখের যদি কোনো সমস্যা থাকে, অ্যালার্জেটিক কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে কিন্তু একটা বেটারমেন্ট ফল আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন, কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু থাকবে না। হ্যাঁ, অনুরাধা নক্ষত্রের মানুষের কিন্তু বলবো মায়ের শরীর স্বাস্থ্যের জায়গায় অবশ্যই খেয়াল রাখতে বলবেন। মায়ের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা অনুরাধা নক্ষত্রের মানুষকে নিতে হতে পারে এপ্রিল দু হাজার চব্বিশে। দ্বিতীয়ত বলবো আপনার শরীর স্বাস্থ্যের জায়গায় কম্পারেটিভলি ভালো ফল আপনাকে দেবে, কিন্তু ব্যথা যন্ত্রণাজনিত সমস্যাগুলো কিন্তু অনুরাধা নক্ষত্রের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু একটু বেশি থাকছে। সন্তানের শরীর স্বাস্থ্য কিন্তু সন্তান পড়ে গিয়ে চোট আঘাত প্রাপ্তি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এবার বৃশ্চিক রাশি সাপেক্ষে তাদের জ্যেষ্ঠা নক্ষত্রের দুটো কথা বলে দিই। দেখুন, জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের অ্যালার্জেটিক প্রবণতা বৃদ্ধি পাবে, শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে। মুখের ভেতরে বা দাঁত বা কানের কোনো ব্যথা যন্ত্রণায় কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে একটু কিন্তু অসুবিধার সম্মুখীন এ মাসে কিন্তু হতে হতে পারে, অথবা মানসিক ক্ষেত্রের একটা প্রবল চাঞ্চল্যতার কারণে আপনার হাই ব্লাড প্রেশার বা ব্লাড প্রেশার সার্কুলেশন সংক্রান্ত কিছু সমস্যা জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই এপ্রিল দু হাজার চব্বিশে থাকবে। একটু সচেতন থাকলে আপনি কিন্তু অনেকগুলো জায়গাকে রিকভারি অবশ্যই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ করতে পারবেন। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বৃশ্চিকের কর্মের জায়গা। তার কারণ লাস্ট দু মাস ধরে দেখা যাচ্ছে কর্মের জায়গায় বৃশ্চিক কিন্তু একদম মাথার ঘায়ে কুকুর পাগল অবস্থা, মানে এত এত প্রেসার বৃশ্চিকের উপর এই মুহূর্তে কর্মের জায়গা থেকে রয়েছে, এক্সট্রা দায়িত্ব রয়েছে এবং সব থেকে বড় কথা জোর করে দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে, কিছু বলতে গেলেই বিবাদপূর্ণ পরিস্থিতির জায়গা কিন্তু তৈরি হচ্ছে। দেখুন, এপ্রিল দু হাজার চব্বিশেও আমি কিন্তু বৃশ্চিককে বলবো কর্মের জায়গায় কিন্তু মাথা ঠান্ডা করে মুখ বন্ধ করে কাজ করলে আমার মনে হয় ভালো হবে, কারণ ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন এবং সেখান থেকে কিন্তু দশম ভাবে তাদের যুগ্ম দৃষ্টি এবং এই দুটোর কারণে কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু অবশ্যই মুখটাকে একটু বন্ধ রাখলে আমার মনে হয় বৃশ্চিকের মানুষ কিন্তু ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। তবে যেটা দেখা যাচ্ছে না, এ মাসে যখন চোদ্দ তারিখ সময় যখন রবি যখন উচ্চস্থ ভাবের ওপর যাবে এবং তার আগে পর্যন্ত সময় সে রাহুর সঙ্গে পঞ্চম ভাবে অবস্থান করবে, তখন মানে পঞ্চমপতি দশমপতি পঞ্চম ভাবে রয়েছে, তার মানে এ মাসে বৃশ্চিকের কিন্তু প্রমোশন জাতীয় জায়গাগুলোর সম্ভাবনা কিন্তু ভীষণ রকম উজ্জ্বল থাকছে। কর্মক্ষেত্রের কিছু উন্নতির জায়গা কিন্তু ভীষণ রকম উজ্জ্বল থাকছে। পঞ্চমে রাহুর অবস্থান, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্মপ্রাপ্তি আপনার হতে পারে বা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ট্রান্সফারের সম্ভাবনা এখন কিন্তু বৃশ্চিকের প্রাপ্ত হওয়ার একটা জায়গা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। এবং অবশ্যই বৃশ্চিকে কিন্তু আমি এই সময় বলবো বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনি নতুন চাকরি প্রাপ্তি অবশ্যই কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে পেতে পারেন। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, যারা কিন্তু বিশেষ করে ম্যানুফ্যাকচারিং হাউস বা টার্গেট ওরিয়েন্টেড জবের মধ্যে কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বৃশ্চিকের একটা ইমপ্রুভমেন্ট অবশ্যই আমরা কিন্তু দেখতে পাবো। যারা প্রশাসনিক বিভাগে রয়েছেন, যারা অ্যাডমিনিস্ট্রেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা থাকবে। তবে ব্যাংকিং সেক্টরে যে সকল বৃশ্চিক রাশির মানুষ চাকরি করেন তাদের উন্নতির জায়গা থাকলেও কিন্তু সিলি মিস্টেকের সম্ভাবনা একটু বৃদ্ধি হওয়ার জায়গা অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। এই জায়গাটা একটু দেখে নেওয়ার প্রয়োজন বৃশ্চিক রাশি সাপেক্ষে কিন্তু অবশ্যই থাকবে। একটা দুটো জায়গা বৃশ্চিককে বলে দিই, কর্মক্ষেত্রের জায়গায় এমন কিছু করবেন না যেটা নিয়ে কিন্তু পরবর্তীকালে আপনার কোনো আফসোস হতে পারে। যেমন বৃশ্চিক রাশির মানুষ হয়তো কর্মক্ষেত্রের জায়গায় কোনো বিবাদপূর্ণ পরিস্থিতি করে ফেললেন বা কোনো আর্গুমেন্টস করে ফেললেন, সেটা হয়তো পরে গিয়ে দেখলেন যে না করার কোনো দরকার ছিল না। এই রকম জায়গাগুলো কিন্তু বৃশ্চিক একটু মেনটেন করার প্রয়োজন। এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই অবশ্যই থাকবে। অ্যারোগেন্স লেভেল বেশি থাকবে, সেই জন্যই বললাম হয়তো বুধ যেহেতু রেট্রোগ্রেড থাকছে, ইন্টালেকচুয়াল লেভেল কাজ করলো না, আপনি কাজটা করে ফেললেন, এটা কিন্তু বৃশ্চিক করবেন না, তাতে আপনি কিন্তু অনেক ভালো ফল এপ্রিল দু হাজার চব্বিশে নিজের কর্মের জায়গায় প্রাপ্ত বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ কিন্তু করতে পারবেন। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি বৃশ্চিকের জন্য কিন্তু ভীষণ ভীষণ রকম ভালো হওয়ার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। চাকরি পরিবর্তন যারা করতে চাইছিলেন বা নতুন চাকরি প্রাপ্তি যারা করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু ফোর্থ অফ এপ্রিলের পরবর্তী সময়টা কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং তার পরবর্তী সময় নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিক রাশির জন্য কিন্তু বেশ উজ্জ্বল একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হচ্ছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি, যদি আপনি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্রের মানুষ হন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনার কিন্তু প্রমোশনের সম্ভাবনা তৈরি হবে। কর্মক্ষেত্রে চাপ প্রেশার আপনার কিন্তু কিছুটা কম থাকবে, তবে বাড়ি থেকে দূরবর্তী স্থানে ট্রান্সফার হওয়ার সম্ভাবনা বিশাখা নক্ষত্রের মানুষের কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে একটু বেশি থাকছে। তবে কিছু ক্ষেত্রে কর্মের জায়গা থেকে কিন্তু কিছু প্রমোশন, কিছু কিন্তু আপনার অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, কিছু প্রাপ্তি হওয়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু থাকতে চলেছে। যদি অনুরাধা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো দেখুন বিবাদপূর্ণ পরিস্থিতিকে এড়িয়ে চলবেন এবং নতুন করে বিবাদ হওয়ার মতন সম্ভাবনা যদি তৈরি হয় তাহলে সেই জায়গাটাকে সঙ্গে সঙ্গে পরিত্যাগ করুন, সেখানে এক মিনিটও দাঁড়াবেন না, তাতে কিন্তু আপনি অনেক ভালো ফল প্রাপ্ত করতে পারবেন অনুরাধা নক্ষত্রের মানুষ। কারণ এই মুহূর্তে অনুরাধার সঙ্গে কিন্তু পায়ে পা দিয়ে ঝগড়া করার প্রবণতা আপনার কর্মক্ষেত্রে কিন্তু বেশি থাকবে। আপনি জায়গাগুলোকে এড়িয়ে চললে আমার মনে হয় আপনি কিন্তু অনেক ভালো ফল অনুরাধা নক্ষত্রের মানুষ প্রাপ্ত করতে পারছেন। তবে কর্মক্ষেত্রে কিন্তু উন্নতির জায়গা থাকছে, কিছু ট্রান্সফারের সম্ভাবনা কিন্তু তৈরি হবে, কর্ম পরিবর্তন বা কর্মের স্থান পরিবর্তনের কিছু সম্ভাবনা অনুরাধা নক্ষত্রের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু নতুন চাকরি প্রাপ্তির জন্য খুব ভালো সময় থাকবে। চাকরি পরিবর্তন করার ক্ষেত্রেও কিন্তু জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে অত্যন্ত ভালো ফল এই সময় কিন্তু প্রাপ্ত করা যাবে। দ্বিতীয়ত আমি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে কিন্তু কিছু প্রমোশন, কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্ট পরিবর্তন বা কর্মক্ষেত্রে স্থান পরিবর্তনের সম্ভাবনা অবশ্যই অবশ্যই জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু দিয়ে যাবে এবং টার্গেট ওরিয়েন্টেড জবের ক্ষেত্রে জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। এবার একটুখানি আমি বিজনেস নিয়ে বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন প্রথমেই কিন্তু বৃশ্চিককে আমি বলবো এ মাসে কিন্তু আপনার বিজনেসের জায়গায় পরিশ্রমের মাত্রা কিন্তু অতিরিক্ত বৃদ্ধি পেতে পারে। আপনার বিজনেসের জায়গায় আপনার ঘোরাঘুরির পরিমাণ বলুন, আপনার বিজনেসে বিভিন্ন কাজের ক্ষেত্রে পরিশ্রম বলুন, বিজনেসে কোনো নতুন অ্যাক্টিভিটিস করতে গিয়ে প্রচুর পরিশ্রম বলুন, যে কোনো ক্ষেত্রে আমার মনে হয় বৃশ্চিক কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশে নিজের বিজনেসের জায়গায় ভীষণ রকম বিজি শিডিউলের মধ্যে থাকবেন। কিন্তু কোথাও গিয়ে দেখা যাবে যতটা পরিশ্রম আপনি করলেন আপনার কিন্তু এক্সপেকটেশন ততটা কিন্তু ফুলফিলমেন্ট দেবে না। বিশেষত আমি কিন্তু বৃশ্চিককে বলবো এই মাসে আপনি পরিশ্রমের জায়গা করতে থাকুন, ফসল হয়তো আপনি কিন্তু পরে কাটতে পারবেন, কিন্তু বিজনেসের জায়গায় বৃশ্চিকের যেটা হবে আপনি যতটাই পরিশ্রম করবেন ততটা রেজাল্ট কিন্তু আপনাকে এই মাসে অবশ্যই অবশ্যই দেবে না। তবে পরিশ্রমটা কিন্তু ডেডিকেটেডলি বৃশ্চিককে কিন্তু করার প্রয়োজন থাকবে। খুব যদি অসুবিধায় না পড়েন তাহলে বলবো এপ্রিল দু হাজার চব্বিশে নতুন কোনো বিজনেসের দিকে কিন্তু ইনভলভমেন্ট নেবেন না, পুরোনো বিজনেসের দিকে থাকার চেষ্টা করুন, তাতে অত্যন্ত ভালো ফল বৃশ্চিকের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। দ্বিতীয়ত একটা জায়গাকে বোঝার চেষ্টা করুন, পঞ্চমে কিন্তু শুক্র রাহুর কম্বিনেশন থাকছে। শুক্র আপনার দ্বাদশ এবং সপ্তম ভাবের অধিপতি, সে যখন পঞ্চম ভাবে থাকছে তো কিছু ক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গায় কোনো মানুষের সাহায্য বা কোনো অথরিটির সাহায্য আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন বিজনেসের জায়গায়। কিন্তু আপনার একটি সিদ্ধান্ত ভুলের কারণে কিন্তু আপনার বিজনেসে বড়সড় লসের সম্মুখীন হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। শুক্র রাহুর কম্বিনেশন এবং বুধ রেট্রোগ্রেডেড থাকার জন্য আপনি কিন্তু এখন ইন্টালেকচুয়ালকে ঠিকঠাকভাবে কাজ করাতে পারবেন না, আপনার সামনে কিন্তু বিজনেসের প্রপারলি ভিজুয়ালটা আসবে না। আপনি অন্যের দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে যদি এই মুহূর্তে কোনো ইনভেস্টমেন্ট করে ফেলেন বা কোনো নতুন করে কোনো জায়গায় যদি টাকা পয়সা কোনো কোনো ইনভেস্ট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু কিছু অসুবিধার সম্মুখীন হওয়ার একটা জায়গা বৃশ্চিক রাশির মানুষকে কিন্তু নিতে হতে পারে। অতএব এ মাসে কিন্তু নতুন কোনো অ্যাক্টিভিটিস, নতুন কোনো চিন্তা ভাবনা বিজনেসে না করাটাই বৃশ্চিক রাশির সাপেক্ষে কিন্তু একটু বেটারমেন্ট জায়গা সেটা কিন্তু থাকবে। তবে যে সকল বৃশ্চিক রাশির মানুষ ট্যুরিজম সেক্টর, রেস্টুরেন্ট সেক্টরের মধ্যে যুক্ত আছেন, যারা কোনো ম্যানুফ্যাকচারিং হাউসে যারা কিন্তু বিজনেস করছেন, অথবা আপনি বৃশ্চিক রাশির মানুষ হলে কিন্তু যারা যে সকল জায়গায় ধরুন বিভিন্ন রকম গার্মেন্টসের জায়গা তৈরি হচ্ছে বা এক্সক্লুসিভ কালেকশনে যারা কিন্তু কাজ করছেন বিজনেসের জায়গায় বিশেষত, বা ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স ডিভাইসে যারা কিন্তু কাজ করছেন, বা আপনি কোনো হোটেলের কিন্তু কোনো বিজনেস করছেন, অথবা আপনি ইন্টেরিয়ার ডেকোরেশনের বিজনেস করছেন বা বিভিন্ন ক্যাটারিং এর বিজনেস করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি অত্যন্ত ভালো ফল বৃশ্চিকের মানুষ কিন্তু প্রাপ্ত এই এপ্রিল দু হাজার চব্বিশে করতে পারবেন। আরো দুটো তিনটে জায়গা কিন্তু বৃশ্চিককে ভালো ফল দেবে, যারা বিশেষ করে কোনো সোনার উপর দোকানে যারা কিন্তু বিজনেস করছেন বা কোনো জুয়েলারি সেক্টরে যারা বিজনেস করছেন, কসমেটিক্স রিলেটেড বিজনেস যারা করছেন, যারা বিভিন্ন রকম ইমিটেশন বিজনেস করছেন, তাদের জন্য কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশের সময়টা অত্যন্ত অত্যন্ত ভালো সময় সেটা কিন্তু প্রাপ্ত বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যাবে। আবার দেখুন শনি মঙ্গলের কম্বিনেশন যেহেতু ফোর্থ হাউসে রয়েছে, তার মানে যারা কনস্ট্রাকশন রিলেটেড বিজনেস করছেন, যারা বিভিন্ন রকম প্রমোটিং বিজনেস করছেন, ল্যান্ড প্রপার্টির বিজনেস করছেন, আবার লোহা সংক্রান্ত বিজনেসও যারা করছেন, পঞ্চমে আবার যখন রাহু শুক্রের কম্বিনেশন থাকছে, তার মানে গাড়ি রিলেটেড বিজনেস যারা করছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল বৃশ্চিক রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার একটা জায়গা বলে দিই, দেখুন দ্বাদশ ভাবের অধিপতি পঞ্চম ভাবে গিয়ে বসে আছে, শুক্র কিন্তু রাহুর সঙ্গে বসে অবস্থান করবে, তার মানে গ্ল্যামার ওয়ার্ল্ড ওরিয়েন্টেড কাজ যারা করছেন, বিভিন্ন বিউটি প্রোডাক্টসের কাজ যারা করছেন, স্যালনের কাজ যারা করছেন, তারাও কিন্তু বৃশ্চিক রাশির মানুষ এই মাসে কিন্তু অত্যন্ত ভালো ফল বিজনেসের জায়গায় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। শুক্র রাহুর পঞ্চমে অবস্থান আপনাদের কিন্তু নতুন লোন প্রাপ্তির জায়গা বিজনেসের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা জায়গা সেটা কিন্তু থাকবে। নক্ষত্র ভিত্তিক একটু বলে দেওয়ার চেষ্টা করি, দেখুন আপনি যদি বিশেষ করে বিশাখা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, এই মাসে কিন্তু বিজনেসে অবশ্যই বেটারমেন্ট কিছু জায়গা পাবেন, প্রফিটের জায়গা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। নতুন কোনো ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু আপনার হতে পারে, কিন্তু ইনভেস্টমেন্ট করার আগে একটু পর্যালোচনা বিবেচনা করার প্রয়োজন বিশাখা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু একটু বেশি থাকতে চলেছে। দ্বিতীয়ত আমি অনুরাধা নক্ষত্রের মানুষকে বলবো, এই মাসে প্রফিটের মাত্রা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কিন্তু আনএক্সপেক্টেডলি তাড়াহুড়ো করে কিন্তু কোনো ডিসিশন নেবেন না, ফাটকা রিলেটেড জায়গা কিন্তু বিজনেসে এড়িয়ে চলার চেষ্টা অনুরাধা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই করবেন। আর অন্যের কথার দ্বারা কিন্তু ইনফ্লুয়েন্স অনুরাধা নক্ষত্রের মানুষ এই মুহূর্তে হওয়ার চেষ্টা সেটা কিন্তু করবেন না, তাতে কিন্তু বিজনেসে অনেক ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন এবং বেশ কিছুটা প্রফিটের জায়গা আপনি কিন্তু অনুরাধা নক্ষত্রের হলে মানুষ অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা করতে পারবেন। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো বিজনেসের জায়গায় যদি তাড়াহুড়ো না করেন, যদি ধৈর্য ধরে চলতে পারেন এবং যদি ভীষণ রকম কিন্তু স্লো মুভমেন্ট বিজনেসে করেন, তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনি প্রাপ্ত করতে পারবেন। আপনি যদি জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, যে কোনো অপরচুনিটিকে কিন্তু ভালোভাবে বিবেচনা করার প্রয়োজন বিজনেসের জায়গায়, বিশেষত জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু একটু বেশি থাকতে চলেছে। এবার আমরা যে জায়গাটা বলবো একটু সেলফ প্রফেশনের জায়গাটা কিন্তু বলে দিই। দেখুন, প্রথমেই বলবো যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের মধ্যে কিন্তু যারা বিশেষত যারা সার্জেন রয়েছেন, ডক্টর রয়েছেন, বিভিন্ন রকম ভাবে এমডি এমবিবিএস যারা প্র্যাকটিস করছেন তাদের জন্য কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ ভীষণ ভাইটাল সময় থাকছে, কারণ কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে। এমনও দেখা যেতে পারে যারা কিন্তু ডক্টর বা বিশেষত যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে রুখছেন প্রচুর কাজের পরিমাণ কিন্তু বৃদ্ধি এই মাসে কিন্তু আপনাকে করবে, কিন্তু যতটা পরিমাণ আপনি কাজ করবেন ততটা পরিমাণ হয়তো অর্থ আপনি কিন্তু এক্সিকিউট করতে পারবেন না। এটা কিন্তু অধৈর্য হয়ে পড়ার কিছু নেই। মে মাস থেকে আবার জায়গাটা কিন্তু কিছুটা কিছুটা হলেও রিকভারি আপনারা কিন্তু করে ফেলতে পারবেন। তবে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত বৃশ্চিক রাশির মানুষদের কিন্তু এই মাসটা অত্যন্ত ইম্পর্টেন্ট মাস হতে চলেছে, কারণ প্রচুর পরিমাণ কাজের সুযোগ থাকবে, নতুন কাজের অপরচুনিটি এই সময় থাকবে এবং আপনি আপনার মনের মতন করে সেই কাজগুলোকে কিন্তু সুসম্পন্ন করতে পারেন যদি কিন্তু আপনি আর্টিস্টিক কাজের সঙ্গে বৃশ্চিক রাশির মানুষ কিন্তু যুক্ত থাকেন। তার সঙ্গে যে সকল বৃশ্চিক রাশির মানুষ যারা কিন্তু বিভিন্ন এজেন্সিমূলক কাজ, কমিশন ভিত্তিক কাজের মধ্যে যুক্ত আছেন, অথবা যারা নিজস্ব বাড়িতে কোনো কিন্তু ফুড সাপ্লাই চেনের কাজ করছেন, বাড়িতে বিভিন্ন রকম ওই হোম কিচেনের কাজ করছেন, তাদের জন্য কিন্তু আমি বলবো সময়টা কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার আপনারা কিন্তু পাবেন। আবার কিন্তু যারা দেখুন পঞ্চমে শুক্র রাহুর কম্বিনেশন, যারা কিন্তু বিশেষত কিন্তু প্রচারমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল, বা ব্লগিং যারা করছেন, যারা ইউটিউবে কাজ করছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা কিন্তু কাজ করছেন তারাও কিন্তু ভীষণ ভালো ভালোভাবে প্রচার এ মাসে কিন্তু অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। এখানে কোনো সন্দেহের জায়গা বৃশ্চিকের কিন্তু থাকছে না। এবার যে জায়গাটা বৃশ্চিকের মেনলি আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। তার কারণ আমরা দেখলাম মার্চের মাসেও কিন্তু বৃশ্চিক রাশির পড়াশোনার ক্ষেত্রে বিশেষত বিশেষত কিন্তু কিছু কিছু সেক্টরে কিন্তু ভালো প্রবলেমের জায়গা তৈরি হয়েছে এবং সব থেকে বড় কথা বৃশ্চিকের কিন্তু নতুন অপরচুনিটি পড়াশোনার জায়গা একদম প্রাপ্ত করতে পারছেন না। আপনি হয়তো যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতে চাইছেন সেই সাবজেক্ট কিন্তু মনের মতন আপনি পাচ্ছেন না, অন্য কোনো সাবজেক্টে পড়াশোনা করার জন্য অনেকটা সমস্যা কিন্তু আপনার তৈরি হচ্ছে। তাদের জন্য বলবো এই মাসে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে জায়গা বেটার থাকছে। তবে চেষ্টা করুন যারা কিন্তু প্রফেশনাল কোর্সের দিকে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট মাস এটা কিন্তু হতে চলেছে, কারণ ফোর্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন, আপনি যদি প্রফেশনাল কোর্সের দিকে থাকেন সেটা যে কোনো হতে পারে, ম্যানেজমেন্ট কোনো প্রফেশনাল কোর্স করছেন আপনি, আপনি টেকনোলজিক্যাল কোনো প্রফেশনাল কোর্স করছেন, আপনি অফিস অ্যাসিস্ট্যান্টের কোনো কোনো প্রফেশনাল কোর্স করছেন, বা আপনি অ্যাকাউন্টেন্সির কোনো প্রফেশনাল কোর্স করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা অত্যন্ত অত্যন্ত স্টেবল সময় সেটা কিন্তু থাকবে। পঞ্চমে রাহুর কম্বিনেশন রয়েছে, পড়াশোনার জন্য কিন্তু বিদেশ যাত্রার কোনো কোনো অপরচুনিটি আপনি কিন্তু এই সময় প্রাপ্ত করতে পারেন, বা বিশেষত এই মাসে কিন্তু পড়াশোনার জন্য বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। রিসার্চমূলক কাজের ক্ষেত্রে বিদেশ যাওয়ার একটা সম্ভাবনা বৃশ্চিকের কিন্তু তৈরি হবে, যেহেতু শুক্র রাহুর পঞ্চমে কানেকশন রয়েছে। মেডিকেল সায়েন্স নিয়ে যারা কিন্তু অ্যাডমিশন নিতে চাইছিলেন তাদের জন্য কিন্তু এপ্রিল দু হাজার চব্বিশ ভীষণ ভালো জায়গা সেটা কিন্তু থাকবে। তবে যারা কিন্তু বিশেষত একদম বেসিক লেভেল এডুকেশনের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু কনসেন্ট্রেট লেভেল কিন্তু ভীষণ রকম ব্রেক করবে, কারণ এই সময় কিন্তু বাচ্চাদের মধ্যে কিন্তু মোবাইল বা কোনো রকম কোনো গ্যাজেটসের প্রতি কিন্তু অতিরিক্ত অ্যাট্রাকশন সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। খেলাধুলা বা অন্যান্য অ্যাক্টিভিটিসের দিকে কিন্তু একটু অ্যাট্রাকটিভনেস কিন্তু বৃদ্ধি পাবে বাচ্চাদের ক্ষেত্রে। পঞ্চমে শুক্র রাহুর কম্বিনেশন তাদের কনসেন্ট্রেট লেভেল কিন্তু বারবার ফ্ল্যাকচুয়েট হতে পারে, যার জন্য পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটু পিছিয়ে যাওয়ার সম্ভাবনা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু তৈরি হতে পারে। তবে বেসিক লেভেল এডুকেশনে যেটা ভালো হবে, ষষ্ঠে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং সে যখন কৃত্তিকা নক্ষত্রকে কানেক্ট করতে যাচ্ছে এবং দশমপতি গিয়ে আপনার ষষ্ঠভাবে উচ্চস্থ হচ্ছে, তার মানে আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষ রয়েছেন এবং বেসিক লেভেল এডুকেশন নতুন করে কোনো অ্যাডমিশন হতে কিন্তু আপনার এই মাসে হতে পারে এবং এ মাসে কিন্তু কোনো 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 এক্সাম থাকলে কোনো কোনো যদি আপনাকে কম্পিটিশন ফেস করতে হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটা ভালো ফল বৃশ্চিক রাশির বেসিক লেভেল এডুকেশনের বাচ্চারা কিন্তু করতে পারবে। লাস্টলি আমরা যেতে যেতে যে জায়গাটা দেখবো সেটা হচ্ছে সম্পর্কের জায়গা। তো এপ্রিল দু হাজার চব্বিশে সম্পর্কের জায়গা নিয়ে বৃশ্চিককে কিন্তু আমি বিশেষ কোনো কথা বলবো না, আমরা তখনই কিন্তু কথাটা বলবো যখন আমরা দেবগুরু বৃহস্পতিকে সপ্তম ভাবের আলোচনাটা যখন আমরা শুরু করবো। তবে এপ্রিল দু হাজার চব্বিশে আমি বৃশ্চিককে বলবো পঞ্চমে কিন্তু রাহুর কম্বিনেশন রয়েছে, সন্তানের ওপর কিন্তু অতিরিক্ত জোর আপনারা কিন্তু এখন খাটাতে যাবেন না, সন্তানের মতকে কিন্তু গুরুত্ব দেওয়ার প্রয়োজন দাম্পত্য ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম থাকবে, তা না হলে সন্তানের কারণে দাম্পত্য ক্ষেত্রে কিন্তু কিছু অশান্তি মতবিরোধ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হতে পারে। দ্বিতীয়ত আমি বৃশ্চিক রাশির মানুষকে বলবো অনেকের ক্ষেত্রেই একটা সিচুয়েশন ঘটেছে যেটা আপনারা দেখেছেন, যাদের ক্ষেত্রে লিগাল সমস্যা চলছিল তার মুভমেন্ট কিন্তু লাস্ট মান্থ থেকে অত্যন্ত ভালো কিন্তু তৈরি হয়েছে, কিন্তু এই মুহূর্তে যেমন সেরকম চলছে সেরকমই কিন্তু চালানোর চেষ্টা করবেন, লয়ারের সঙ্গে কনসাল্ট করার চেষ্টা করুন, তাতে আপনি কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কোনো লিটিগেশন থাকলে অত্যন্ত ভালো ফল এ মাসে কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তবে নতুন করে বিবাদের কোনো সম্ভাবনা এই মুহূর্তে বৃশ্চিকের থাকছে না, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন এবং পারিবারিক ক্ষেত্রে শান্তিটা কিন্তু বজায় রাখার চেষ্টা করবেন, কারণ চতুর্থে কিন্তু শনি মঙ্গলের কম্বিনেশন অনেক ক্ষেত্রেই দেখা যায় ছোট সমস্যার কারণে পারিবারিক শান্তির জায়গার কিন্তু অভাব তৈরি করে। আর একটা জায়গা বলে দিই, যে সকল বৃশ্চিক রাশির মানুষ এই মাসে কিন্তু বাড়ি পরিবর্তন করতে চাইছিলেন বা নিজেদের কোনো নতুন কোনো শেল্টারে কিন্তু নিজেদেরকে মুভ করাতে চাইছিলেন, তারা কিন্তু কিছু বাধার সম্মুখীন হতে পারেন। দেখে নেবেন কি সংক্রান্ত বাধার সম্মুখীন হচ্ছেন, সেইভাবে কিন্তু নিজেদের বিচার বিবেচনাটাকে কাজ করাবেন, তাতে দেখবেন অনেকটা ভালো ফল আপনি কিন্তু বৃশ্চিকের মানুষ হলে প্রাপ্ত করতে পারছেন। দাম্পত্যের জায়গায় কোনো বিশেষ ট্যুর হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে, কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া বা আত্মীয় স্বজনের বাড়িতে কোনো কোনো শুভ অনুষ্ঠানের মধ্যে যাওয়ার মতন একটা সম্ভাবনা বৃশ্চিক রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন এপ্রিল দু হাজার চব্বিশে নিজের দাম্পত্যের জায়গায়। লাভ রিলেশনশিপের ক্ষেত্রে সময় ভালো, নতুন রিলেশনশিপ কিন্তু তৈরি হতে পারে এবং নতুন রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে একটা ভালো ফল বৃশ্চিক রাশির মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বাড়িতে কিন্তু বিবাহের জন্য কোনো আলোচনা এই মাসে কিন্তু করা যেতে পারে, তবে বিবাহের ক্ষেত্রে কিন্তু এই মাসে খুব একটা বেটার সময় নেই। তবে মাসের একদম এন্ডের দিক থেকে, মানে ধরুন আঠাশ উনত্রিশ তারিখের পর থেকে কিন্তু আপনাদের বিবাহের কিছু ফাইনালাইজ সম্ভাবনা হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু বৃশ্চিক রাশির মানুষের অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। তাহলে ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।